হ্যালো ফ্রেন্ডস, আমি সবুজ নিয়ে এলাম আজকে আরেকটি নতুন ভিডিওর আপডেট। আমরা এখন এসেছি একটি high technology EC farm visit করতে। তো দর্শকদের রিকোয়ারমেন্ট ছিল যে হাই টেকনোলজি ফার্মে একটা ভিডিও আপলোড করার জন্য। দেখুন, এখানে ফিডিং সিস্টেম পুরো অটোমেটিক সিস্টেম আছে, নিপিল অটোমেটিক আছে। আর এ দেখুন, ফিডিং সিস্টেমের মধ্যে একটা জিনিস দেখবেন যে এটা হপার সিস্টেম আছে, এর মধ্যে অটোমেটিকভাবে ফিড চলে যাবে পাখির কাছে, একবারে সেই লাস্ট মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখুন কুলিং প্যাড, কুলিং প্যাড থেকে অটোমেটিক জল পড়ছে। এগুলো হচ্ছে হপার, এই হপারগুলোতে অটোমেটিক ফিড আসে। আর আপনাদের এই ফার্মটাতে এখন বর্তমানে 21,000 মুরগির প্লেসমেন্ট আছে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন। এখানে ডিজির ব্যাকআপ আছে, ডবল ডিজি আছে। তো একটা ডিজি অন থাকে এনি টাইম, আর একটা হচ্ছে ব্যাকআপে আছে। আপনারা এখানে দেখুন কন্ট্রোল প্যানেল আছে, এটি হচ্ছে ডিজির কন্ট্রোল প্যানেল। এটা আপনার হচ্ছে, এটা হচ্ছে ফার্মের কন্ট্রোল প্যানেল। তো এর মধ্যে রুমের টেম্পারেচার, হিউমিডিটি সেন্সার সমস্ত কিছু A to Z লাগানো আছে। তো এটাকে হাই টেকনোলজি ফার্ম বলা হয়। এটা একটা ধুমল কোম্পানির দ্বারা এটা বানানো হয়েছে। এর বর্তমান বাজেট 32 লক্ষ টাকা প্লাস। তো এটা হচ্ছে আপনার অটো কন্ট্রোলার, পুরোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অটো কন্ট্রোলার সিস্টেম। এর মধ্যে light, fan, cooling pad, silo, hopper সমস্ত কিছু A to Z system করা রয়েছে। উপরে দেখতে পাচ্ছেন সিলিং ফয়েল পেপার।